জিলাপির ব্যাটার অনেকক্ষণ রেস্টে রেখে দিতে হয়, যে ঝামেলাটা থাকে সেটা ছাড়াই কিন্তু আজকে আমি মানে ঝটপট জিলাপি তৈরি করে দেখাবো। তো এখানে আমি হালকা চেপে এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর একটা ইনো নিয়ে নিয়েছি। তো ময়দাটা এখন আমি হ্যাঁ বলে রেখে দিলাম, একটা বাটিতে রেখে দিলাম। আর সেম কাপে আমি একেবারে পারফেক্ট মেজারমেন্টটা দিয়ে দিব, এজন্য কিন্তু কাপটা হ্যাঁ মেপে মেপে দেখাচ্ছিলাম। এখানে আমি দুই কাপ চিনি নিয়ে নিব আর দুই কাপ চিনির জন্য এক কাপ পানি দিব। আর হ্যাঁ দুই কাপ চিনি কিন্তু সম্পূর্ণ চিনির শিরাটা লাগে না, একটু বেশি নিলে যেটা হয় জিলাপিগুলো কিন্তু ভিজাতে অনেক বেশি সুবিধা হয়, একেবারে কম হয়ে গেলে কিন্তু জিলাপিগুলো ভিজানো যায় না, এই জন্য আমি দুই কাপ চিনি নিয়েছি, অল্প একটু শিরা বেঁচে যায়। তো এখানে আমি যে এক কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম, এখানে আমি দেড় চা চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। আর ঘিটা আমার ফ্রিজে ছিল এই জন্য জমে রয়েছে। আর এখানে আমি এখন ওই এক প্যাকেট ইনো দিয়ে দিব, এক কাপ ময়দার জন্য এক প্যাকেট ইনো। এখন এই ঘিটা আর ইনোটা খুব সুন্দর করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। তো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ঠান্ডা পানি, এটা ঠান্ডা পানি বলতে নর্মাল পানি, এক কাপ পানি নিয়ে নিয়েছি। তা এখানে কিন্তু একবারে দেওয়া যাবে না, এখানে আমি অল্প অল্প করে দিব। আর একটা হ্যান্ড উইচের সঙ্গে আমি মানে মিলিয়ে নেব এটা। এই যে এখানে কিন্তু আমার মানে পুরো পানিটা কিন্তু লাগেনি, আমি অল্প একটু ওখানে একটু বেশি আছে আরও একটু নিয়েছিলাম। লাস্টে কিন্তু এক কাপ পানির থেকে আমার দুই টেবিল চামচ মতো পানি বেঁচে গিয়েছিল, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো ওখানে কিন্তু আমি ওটা খুব সুন্দর করে মিলিয়ে আর রেস্টে রেখে দিয়েছি। রেস্ট বলতে আমি জাস্ট এই চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত ওটা থাকবে। তো এখানে আমি হ্যাঁ এক্সট্রা ফ্লেভারের জন্য ওখানে দুইটা ডালচিনি দুইটা এলাচ দিয়ে দিয়েছি। আর চিনিটা যখন সম্পূর্ণ গলে গেছে তখন আমি এক চা চামচ লেবুর রস দিয়েছি। অবশ্যই লেবুর রসটা দিবেন, তাহলে চিনিটা জমাট বেঁধে যাবে না। আর লাস্টে কিন্তু আমি একটু জর্দা কালারটা দিয়ে দিয়েছি কালারের জন্য। এটা জাস্ট আপনারা স্কিপ করতে পারেন, জাস্ট কালারের জন্য। আর চিনিটা কিন্তু আমাদের একতার করা যাবে না, জাস্ট হাতে আঠালো ভাবটা আসবে, মানে গলে গেলেই কিন্তু ওটা হয়ে যাবে, ওইভাবে রেখে দিয়েছি। অন্যদিকে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, মাথাটা খুবই অল্প একটু কেটে নিয়েছি। আর এখন এই যে তেলটাও আমি গরম দিয়ে দিয়েছি। অন্যদিকে ব্যাটারের থিকনেসটা একটু দেখাই এমন হয়েছে। আর অনেক সময় দেখা যায় যে ময়দার ব্র্যান্ডের উপরে কিন্তু কম বেশি লাগতে পারে। তো আমার এক কাপ পানির থেকে দুই টেবিল চামচ পানি বেঁচে গিয়েছে, আপনাদের ওটা লাগতেও পারে। তো আটার মানে ব্যাটারটার থিকনেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তা আমরা যেহেতু সবসময় জিলাপিগুলো করি না, এই জন্য কিন্তু আমাদের পরিপূর্ণ দোকানের মতো শেপটা আসে না। তো যেমনই আসুক, এটা বাসায় তৈরি করা, এটা খেতে ভীষণ মজা হয় গরম গরম। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। তো এই তো এভাবে করে হ্যাঁ কিন্তু আমরা করে নেব। আর অবশ্যই জিলাপির ক্ষেত্রে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে, মানে আপনারা দেখলে বুঝতে পারছেন আমি যখন জিলাপি দিয়েছি তখন কিন্তু জালটা ওইভাবে মানে জিলাপিগুলো কিন্তু ওইভাবে ফুটছিল না। আর একেবারে লো হয়ে গেলে কিন্তু জিলাপিগুলো একপাশে চেপে যাবে, গোল গোল হবে না। আবার বেশি হাই হলে কিন্তু ওটা মানে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে উঠবে, আপনারা পিএসও দিতে পারবেন না। তাছাড়া জিলাপিগুলো পুড়ে যাবে, পরিপূর্ণ ভাজা হবে না। তো জালটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এখানে। আর অপর সাইডের শিরাটা কিন্তু কম বেশি মানে অনেক গরম না, গরম আছে, কুসুম গরমের থেকে বেশি গরম আছে। তো এখান থেকে যখনই আপনারা তেলের থেকে উঠাবেন, উঠায় কিন্তু একটুও বাইরে জিলাপিগুলো রাখা যাবে না, সঙ্গে সঙ্গে শিরার ভিতরে দিয়ে দিতে হবে। তো ওখানে শিরার ভিতরে দিয়ে কিন্তু আমি আর এখন একটু শব্দটা একটু শোনাই, কতটা ক্রিস্পি হয়েছে আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন। আর চিনির শিরার ভিতরে দিয়েই কিন্তু ওটা মানে এপাশ ওপাশ করলেই এক মিনিট মতো রাখলেই কিন্তু চিনির শিরাটা সম্পূর্ণভাবে জিলাপিতে টেনে নেয়। তা আজকের এই জিলাপির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়।